আগামীকাল ২১জানুয়ারি ২০২৬-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 3 পয়েন্ট মাইনাস, 605 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 22 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। আমাদের আজকের আলোচনা আজকের মার্কেটে কি ঘটনা ঘটেছে এবং আগামীকালকে মার্কেটে কি ঘটনা ঘটতে যাচ্ছে এ নিয়ে আমরা আলোচনা করব। আজকের মার্কেটে ডিএসইএক্স একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। ডোজি ক্যান্ডেলের মিনিং হলো ইনডিসিশন। তো এখানে অনেকেই মনে করছে যে এখান থেকে মার্কেট ফল করে যেতে পারে। আজকের মার্কেটে কি ধরনের শেয়ারের ভলিউম ছিল? BD Thai food, Lovello, Khan Brothers, Simtex, Baraka Patanga এ ধরনের শেয়ারে ভলিউম ছিল। এ ধরনের শেয়ারগুলো যখন মার্কেট টার্নওভার বেশি, এই ধরনের কিছু শেয়ার আছে যেগুলো থেকে পার্টি এক্সিট করেছে। এখন এখানে যারা ছোট ছোট পার্টি কিংবা মাঝারি ধরনের পার্টি যারা ব্লক হয়ে আছে, এর এখান থেকে বেরোতে পারতেছে না, যেমন সিমটেক্স এখান থেকে বেরোতে পারতেছে না, তারা টার্নওভারটাকে কাজে লাগিয়ে এখানে প্রাইজিং করার চেষ্টা চলতেছে, যার কারণে আজকে এই ধরনের শেয়ার একটু আনাগোনা ছিল। BD Thai food, Lovello, Simtex, Khan Brothers, Baraka Patanga এ ধরনের শেয়ার, পাশাপাশি ইন্স্যুরেন্স। এখানে মার্কেট যদি আগামী কার্য দিবসে যদি মার্কেট যদি ফল করে, সেক্ষেত্রে লো পেড আপ হিসেবে ইন্স্যুরেন্সের মুভমেন্ট আসবে। আর আগামী কার্য দিবসে যদি মার্কেট বাড়ে, সেক্ষেত্রেও ইন্স্যুরেন্স বাড়ে। সেটা কিভাবে? ইন্স্যুরেন্সের সাধারণত ভলিউম হয় 50,000, 1 লাখ, 1.5 লাখের ভিতরে। সেখানে ইন্স্যুরেন্সের ভলিউম হচ্ছে হলো 5 থেকে 10-12 লাখের মধ্যে। তার মানে টোটাল পাবলিক সেন্টিমেন্টটা ইন্স্যুরেন্স সেক্টর কেন্দ্রিক। এই কারণে এখানে ইন্স্যুরেন্সের মুভমেন্ট আসবে। আর যেসব শেয়ারগুলোকে বাড়ানোর চেষ্টা করা হয়েছে, যেগুলো থেকে পার্টি বের হয়ে গেছে কিংবা বড় বড় ভলিউমের যে শেয়ারগুলো ছিল, এগুলোতে কিছু শেয়ারে পার্টিটা ব্লক হয়ে গেছে, প্রাইস ফল করে গেছে, এগুলোকে মার্কেটের টার্নওভারকে কাজে লাগিয়ে তারা চেষ্টা করছিল যে এখান থেকে যে বেরোয়ার চেষ্টা বা শেয়ারটাকে প্রাইজিং করানোর চেষ্টা। কিন্তু এখানে মার্কেট ফল করবে না, যেটার মূল কারণ সেটা হলো যে মার্কেটের টার্নওভার 605 কোটি টার্নওভার। এখানে হলো যে মার্কেটে হিউজ বায়ার, এই কারণটাতে মার্কেট এখানে ফল আসবে না। অর্থাৎ এখানে আজকে ডোজি হয়েছে, কালকে আবার ডোজি হইতে পারে, অথবা কালকে আবার দেখা যাবে যে একটা ছোট গ্রিন ক্যান্ডেল বা মাঝারি ধরনের গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পেতে পারি। অর্থাৎ মার্কেট যে এই যে 4 কার্য দিবস টানা বাড়ার পরে মার্কেট তখনই ফল করতো যদি মার্কেট টার্নওভার না থাকতো। যেহেতু মার্কেটের টার্নওভার অ্যাভেলেবেল, বায়ার অ্যাভেলেবেল, সুতরাং আমাদের একেবারেই মার্কেট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তবে মার্কেটের যে সম্ভাবনাময় সেক্টর সেটা হলো ইন্স্যুরেন্স। এখানে ইন্স্যুরেন্সের যে ভলিউম বেড়েছে এবং পাবলিক সেন্টিমেন্ট টোটালি ইন্স্যুরেন্স কেন্দ্রিক, সুতরাং মার্কেটে অন্য সেক্টরগুলো তেমন খুব একটা আপট্রেন্ডমুখী এখনও দেখা যাচ্ছে না। হয়তো 2-4 কার্য দিবস পরে বা এক সপ্তাহ পরে অন্য সেক্টরের দিকে মুভমেন্ট আসলেও আসতে পারে, কিন্তু এখনকার যে পজিশন, পাবলিক সেন্টিমেন্ট, চার্টের পজিশন, ট্রেন্ড, ভলিউম সব কিছুই ইন্স্যুরেন্স সেক্টর কেন্দ্রিক। তো আমার যেটা অ্যানালাইসিস সেটা হলো যে এই বর্তমান যে মার্কেটে আমাদেরকে ইন্স্যুরেন্স কেন্দ্রিক পোর্টফোলিওতে শেয়ার রাখা উচিত, কারণ মার্কেট আমাদের পোর্টফোলিও অনুযায়ী কখনো মার্কেট বাড়বে না, শেয়ারের দাম বাড়াবে না। মার্কেট যে শেয়ারের দাম বাড়াবে ওই অনুযায়ী আমাদের পোর্টফোলিওতে শেয়ার রাখতে হবে। এতে হবে কি, মার্কেট গতিশীল হবে এবং আমাদের পোর্টফোলিও কখনো ব্লক হবে না, কারণ মার্কেটের এগেনস্টে গিয়ে ট্রেড করে কখনো প্রফিট পাওয়া যায় না। তো আমরা যেহেতু মার্কেট টার্নওভার ভালো এবং মার্কেটের চার্টের পজিশন সব কিছু মিলে আগামী কার্য দিবসে আমরা ভালো মার্কেট পাচ্ছি এবং আমাদের যেটা পছন্দ নয়, এটা আমরা বলবো যে সম্ভাবনাময় সেক্টর ডেফিনেটলি ইন্স্যুরেন্স। এখন এখান থেকে অ্যানালাইসিস অনুযায়ী বোঝা যায় যে মিনিমাম এখান থেকে মিনিমাম 30% গেইন দিয়ে দিতে পারে ইন্স্যুরেন্স সেক্টর, যেটা এখনকার পর্যন্ত চার্টের অ্যানালাইসিস এটাই বলছে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।